আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দপুর, নীলফামারী এবং জেলা থানা এবং উপজেলার পক্ষ থেকে তিরিশ দিন ব্যাপী ইফতার মাহফিলের দ্বিতীয় দিন আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ এখানে জমা আছেন এবং এখনই ইফতার বিতরণ করা হবে। শত শত লোক এখানে লাইন করে দাঁড়িয়ে আছেন। আপনারাও এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের পক্ষ থেকে যা কিছু সম্ভব দশ প্যাকেট বিশ প্যাকেট আপনারা যদি চান আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে গরিব দুঃখী যারা রোজাদার তাদের তাদের মাঝে এটা মানে পৌঁছায় দেয়া যায়। তো আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে সহযোগিতা করুন, ইনশাআল্লাহ আপনাদের দানকৃত প্যাকেটগুলা অথবা টাকা আপনাদের সঠিক স্থানে পৌঁছানোর দায়িত্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের।
ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে।
প্রত্যেক দিনের মতন আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব হাজী গুলজার আহমদ Ashrafi সাহেব। আমাদের প্রতিদিনের মতন উপস্থিত রয়েছেন পৌর শাখার সম্মানিত সহসভাপতি জনাব Anwar Raza Ashrafi, উপস্থিত রয়েছেন পৌর শাখার সহ সাধারণ সম্পাদক হায়দার আলী হায়দারাবাদী সহ অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকে আমি দুটি কথা বলবো। আসলে আমরা যে এখান থেকে প্রত্যেকদিন ইফতার বিতরণ করি, সৈয়দপুরের নব্বই পার্সেন্ট মানুষ আমাদের এই বিতরণের পক্ষে আছে। কিছু মানুষ ঘরে বসে ফেসবুকে কমেন্ট করছে।
তো ওনাদেরকে ধন্যবাদ দিব, কারণ ওনাদের কমেন্টের কারণেই আমাদের কার্যক্রমের স্পিড আরো বেড়ে যায়। এই জন্য এরকম কমেন্ট আপনারা করবেন, আমাদের ভুলগুলো ধরাই দিবেন, আমরা আপনাদের সেই কমেন্টগুলা পাওয়ার অপেক্ষায় থাকি। তবে একটি কথা বলবো, নেগেটিভ কমেন্ট করা খুবই সহজ, বাস্তবে মাঠে ময়দানে নেমে কাজ করা ততটা সহজ নয়। আজ একদিন দুই দিন নয়, তিরিশ দিন ব্যাপী গত এই নিয়ে ছয় বছর ধরে এই কার্যক্রম আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে অব্যাহত রয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে যদিও সৈয়দপুরে তিরিশ দিন ব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি কোনো সংগঠনই পালন করেন নাই, তবে এবার আমরা দেখেছি গরিব চিকিৎসা সেবা, তারপরে হাজী কুর্তুবুল একটি ট্রাস্ট রয়েছে যেটি ইরফান আলম ইকো ভাই এটা পরিচালনা করেন, ওনারাও তিরিশ দিন ব্যাপী ইফতার বিতরণ কার্যক্রম চালু করেছেন। এই জন্য আমাদের বিতরণের যে উদ্দেশ্য ছিল, সৈয়দপুরের যারাই সবলবান রয়েছেন আপনারা নিজ নিজ অবস্থান থেকে সৈয়দপুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মাধ্যমে আপনারা এই ইফতার বিতরণ কর্মসূচি চালু করুন। আমরা যদি এই ইফতার বিতরণ কর্মসূচি ইন্টারনাল করতাম তাহলে হয়তো অনেকে অনুপ্রাণিত হতো না। আজকে এক্সটার্নাল করার কারণেই কিন্তু অনেক সংগঠন এগিয়ে এসেছে, নিজ নিজ ব্যানারে তারা কখনো পাঁচ পাতা মোড়ে, কখনো প্লাজার সামনে, কখনো বা অটোতে ঘুরে ঘুরে ইফতার বিতরণ করছে। আমাদেরও ইফতার বিতরণ প্রক্রিয়া অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা এই প্রক্রিয়াকে আরো আরো বেগবান করার লক্ষ্যে আপনাদের আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আপনারা যদি কেউ এই অংশগ্রহণে, এই ইফতার বিতরণে অংশগ্রহণ করতে চান, আমাদের মাধ্যমে আমাদের এই টেবিলে এসে আপনাদেরও বিতরণ আমাদের সাথে যোগ করে করতে পারবেন। আমাদের প্রত্যেক দিন যেটা থাকবে সেটা তো আমাদের রয়েছেই, আরো যদি আমাদের সাথে কেউ অ্যাড হতে চান, সবার জন্য এই আহলে সুন্নাত ওয়াল জামাতের দুয়ার খোলা রয়েছে, দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য, দুটার জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের দুয়ার ইনশাআল্লাহ খোলা রয়েছে। আজকে আমি সংক্ষেপে দুটি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাবো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত পক্ষ থেকে যে আমরা আফতার বিতরণ করে চলে আসতেছি, এটা কিছু নাই, এটা সামান্য আমাদের একটু ইয়ে আছে। কিন্তু এরা এই জিনিসটা আমার মনে হয় যত বড় বড় ব্যবসায়ী আছে ইয়া বড় যত সংগঠন আছে সবকে নিজ নিজ এলাকায় নিজ নিজ করা দরকার। কেন রমজান মাসে যে আমরা নবী পাক করি। আল্লাহ তাআলা তার রসুল এটা পছন্দ করে। এটাও হাদিস আছে কি কেউ যদি এক এক টাকা দেয় তো সত্তর টাকা উনি সওয়াব পায়। এই জন্য আমি এখানকার সবাই ব্যবসায়ীকে ইয়া অন্য ছোট ছোট জাতি লোককে, সবাই রাজনীতির লোককে আমি এটাই তো কি করবো কি আপনারা রমজান মাসে এই আফতার বিতরণের ব্যবস্থা আপনাদের করেন। অনেক লোক আমরা জানি অনেক এলাকার মধ্যে লোক না খায় না আফতারি, খালি পানি খায় আফতার করে দিচ্ছে। যেহেতু ওনার সমর্থন নাই, ওনার সেহরি খাবার পয়সা নেয়, বাড়ির মধ্যে ভাত খাবার পয়সা নেয়। এই জন্য আমাদেরকে আগে আগে আসতে হবে, আমাদেরকে তাদের জন্য হেল্প করতে হবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।